আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা মিনি প্যাকেট ভিডিও করতেছি। মিনি প্যাকেটের ভিডিওটা অনেকদিন থেকে করা হয় না। মিনি প্যাকেট আমাদের কাছে আছে, 10 গ্রাম আছে, 20 গ্রাম আছে, 50 গ্রাম আছে। আমি আপনাদেরকে আজকে মিনি প্যাকেটগুলো একটু দেখাতে চাই। আসলে মিনি প্যাকেটগুলো একটু দেখানো দরকার, কারণ এক এক কোম্পানি এক একভাবে মিনি প্যাকেট তৈরি করে, এক একজনের তৈরির ধরন আসলে এক এক রকম। তাই আমাদের ধরনটি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি প্রথমে আপনাদেরকে দেখাতে চাই আমাদের যে কোম্পানির মিনি প্যাকেট 20 গ্রাম, আমরা এভাবে র্যাপিং করে 1 কেজি করি, মানে 1 কেজি 20 গ্রাম 1 কেজি একটা চেইন থাকে একদম 20 গ্রাম যেটা, এটা 50টা প্যাকেটে একটা চেইন। এই দেখেন আমাদের কাছে মিনি প্যাকেট, এটি 20 গ্রাম 20 গ্রাম এইরকম ভাবে 50টা চেইন একখানে করা আছে, 50টা প্যাকেট। এই যে দেখেন একদম 50টা প্যাকেটের একটাই চেইন। এই যে 50টা চেইন, 50টা প্যাকেটের একটাই চেন, এই 50টা মিলেই 1 কেজি। এটাতে আমরা খুব ভালো কোয়ালিটির চা পাতা ইউজ করি এবং যখন আপনারা এটা নেবেন দোকানে রাখবে, 50টা চেন কিন্তু একসাথেই ঝুলবে, এটা একটা দেখার বিষয়। 50টা চেইনে 50টা প্যাকেট একটা চেনের মধ্যেই থাকবে এবং এটা দেখতেও অনেক ভালো লাগবে। এটার মধ্যে অনেক ভালো কোয়ালিটির চা পাতা দেওয়া আছে। এটা আপনারা কিনবেন, আমরা বেচতেছি আপনাদের কাছে 4 টাকা 60 পয়সা। 4 টাকা 60 পয়সা মানে একটা প্যাকেট 4 টাকা 60 পয়সা। এটির বিক্রয় মূল্য হইল এমআরপি প্রাইস হলো 12 টাকা, মানে 4 টাকা 60 পয়সায় আপনারা কিনে 12 টাকা বিক্রি আর কি। এটা হলো 20 গ্রাম। এরপরে আমি দেখাই হইলো আপনাদেরকে 50 গ্রাম। 50 গ্রামটাতে সেরকম ভাবেই 20টা প্যাকেট আছে একটা চেইনের মধ্যে। এই যে দেখেন একটা চেইনের মধ্যেই 20টা প্যাকেট আছে, 20টা একটা চেইন। এটা দোকানের মধ্যে একটা চেনের মধ্যেই 20টা প্যাকেট। এটার মধ্যেও আমরা খুব ভালো ভালো কোয়ালিটির চা পাতা ইউজ করে থাকি। এটির মধ্যে কোনো ধরনের কমপ্লেন ইনশাল্লাহ নাই, সারা বাংলাদেশে খুব ভালোভাবে এটি চলতেছে। এটি কেনা আপনাদের হলো 11 টাকা, কিন্তু এটা এমআরপি প্রাইস হলো 30 টাকা। আমি আবারও বলছি, এটি কেনা 11 টাকা, এটির গায়ে এমআরপি প্রাইস 30 টাকা। আমরা এটা হোলসেল প্রাইস 11 টাকায় দিচ্ছি এবং এমআরপি প্রাইস 30 টাকা। এটি 50 গ্রাম। এরপরে দেখাই হইলো আপনাদের 10 গ্রাম। 10 গ্রামও সেম, এই দেখেন 10 গ্রামও সেম। এটির মধ্যেও আপনারা ইয়ে করতে পারবেন, এটিও চেইন করা। এটি আপনারা এটির মধ্যেও খুব ভালো ধরনের চা পাতা দেওয়া আছে, খুবই উন্নত মানের চা পাতা দেওয়া আছে। এটি কেনা আপনাদের 2 টাকা 40 পয়সা, এটির এমআরপি প্রাইস হলো 60 টাকা। এই মিনি প্যাকগুলো খুবই ভালো। এগুলা যা খুচরা পাইকারি যারা ব্যবসা করে থাকেন বা মুদিখানার দোকানে যারা এগুলো বিক্রি করেন, খুবই ভালো। এটির মধ্যে কোনো কমপ্লেন নাই। আপনারা ইনশাআল্লাহ আপনাদের এলাকায় নিয়ে যায় খুব ভালোভাবে এটি বিজনেস করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে তো আছে 100 গ্রাম আছে, 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, এটি তো আছেই, এটি আপনারা পাবেন। আর তাছাড়া আমাদের বিজনেসে আমরা লুজ বস্তাও বিক্রি করি। লুজ বস্তা শ্রীমঙ্গল, সিলেট এবং পঞ্চগড় বাগানের সকল ধরনের লুজ বস্তা আপনারা আমাদের কাছে পাবেন এবং হোলসেল প্রাইসে পাবেন। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সকাল 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে সবকিছু দেখানো যায় না, ভিডিওতে শুধু দেখানোর জন্য যে আমাদের আইটেমগুলো আপনাদের নজরে আনা আর কি। তাছাড়া আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে সকাল 9টা 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত ফোনে কথা বললে সকল ধরনের বিস্তারিত কথা বলা যাবে। আমাদের কাছে আপনারা সকল ধরনের চা পাতা পাবেন। সেটা হলো যে সিডি, পিডি, বিওপি, আরডি, সিডিটা, সব ধরনের চা পাতা আমাদের কাছে পাবেন। ভ্যারাইটিস কোয়ালিটির এবং ভ্যারাইটিস মূল্যের আপনারা সকল ধরনের চা পাতা পাবেন। আমাদের সাথে বিস্তারিত কথা বলতে গেলে অবশ্যই ফোন দিবেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে। সকল ধরনের কথাবার্তা ফোন দিলেই বলা যাবে ইনশাআল্লাহ। আর হলো যে আপনাদের সকল ধরনের সমস্যা, সকল অসুবিধা আমাদের কাছে বলবেন, আমরা সকল ধরনের সমস্যা ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।